এখনকার দিনে মশা কামড়ালে বন্ধুরা বিভিন্ন প্রকার রোগ হয়। ওই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মশা তাড়ানোর সহজ পদ্ধতি দেখাবো। এইভাবে বাড়ির চারদিকে ঘুরিয়ে দিলেই মশা বাড়িতে একটাও থাকবে না, 100% গ্যারান্টি দিয়ে বলছি। সন্ধ্যার সময় মশার অত্যাচার প্রচুর বেড়ে যায়। তো বন্ধুরা, আমরা তখন ব্যবহার করি কোয়েন বা ধূপ। এইভাবে ঘরের এক কোণে রেখে দিলে মশা একদমই থাকবে না। দেখুন বন্ধুরা, মশার অত্যাচারটা কীরকম। আর মশা ধূপ বা কোয়েন আর জ্বালাতে হবে না, কি মশারি টাঙিয়ে শুতেও হবে না। এইভাবে সহজ পদ্ধতিতে মশা তাড়ানোর ব্যবস্থা করা যায়, তাহলে তো আর কোনো বন্ধুরা কথাই হবে না। দেখুন বন্ধুরা, মশারা কীরকম হচ্ছে, চারিদিকে উড়ে বেড়াচ্ছে, কোন দিকে যাবে ওরা বুদ্ধি খুঁজে পাচ্ছে না, ওদের মাথা গন্ডগোল হয়ে গেছে মশাদের। আমি এইভাবে মশা তাড়ানোর ব্যবস্থাটা করেছি বন্ধুরা। দেখুন এদিকে ওদিকে চারদিকে মশা একদম বসে আছে, দেখতে পাচ্ছেন। আর মশার যদি গান করে তাহলে তো আর হাততালি না দিয়ে আপনারা থাকতেই পারবে না। সর্বশ্রেষ্ঠ গায়ক হলো মশা বন্ধুরা। দেখুন মশারা কীভাবে উড়ছে চারদিকে, বেরোতে পারছে না। আমি জানলাটা লাগিয়ে দিয়েছি তাই বেরোতে পারছে না। এই সহজ পদ্ধতি যদি আপনারা বানিয়ে নিতে পারেন বাড়িতে কোনো কেমিক্যাল ছাড়াই, তাহলে তো বন্ধুরা আর কোনোই কথাই হবে না বন্ধুরা। দেখুন মশাগুলো কীভাবে কীরকম হচ্ছে, আপনাদের আমি প্রুফ সহ দেখিয়ে দিলাম। এইভাবে যদি বানিয়ে নেবেন, মশাগুলো এইভাবে ছটফট করে বাড়ি থেকে বেরিয়ে যাবে। এখানে একটা মশা বসে আছে দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানাবো মশা তাড়ানোর সহজ পদ্ধতিতে। কীভাবে আমি বানাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে ফার্স্টে আমি কি করছি দেখতে থাকুন ভিডিওটা। তো প্রথমে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নেব এবং তার খোসাগুলো ছাড়িয়ে নেব। তো সুন্দরভাবে খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি দেখুন। মশা কামড়ালে কিন্তু বন্ধুরা বিভিন্ন প্রকার রোগ হয়, অনেক রোগী মারাও যায় এই মশা কামড়ানোর জন্য। আর কোনো চিন্তা নেই, এখন আর বাড়িতে একটাও মশা থাকবে না। এটা 2 ঘন্টার মতন জ্বালিয়ে দিলে 5-6 ঘন্টার মতন মশা আর আসবে না। আবার যখন আসবে তখন আবার জ্বালিয়ে দিতে হবে। তো বন্ধুরা, একটা পেঁয়াজের তো খোসা ছাড়িয়ে নিয়েছি, তো আরও একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি। পুরো ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নেব, ঘরোয়া জিনিসপত্র দিয়ে মশা তাড়ানোর পদ্ধতিটা করে নেব। তো আরও একটারও খোসা ছাড়িয়ে নিচ্ছি দেখুন। তো পেঁয়াজটাকে কেটে নিলাম।
নিচের দিকটা পেঁয়াজের কেটে দিলাম একটু করে। এখন পেঁয়াজের যে ভিতরের অংশটা সেটাকে আমি বার করে নেব একটা চামচের সাহায্যে। চামচের পেছন দিক দিয়ে পেঁয়াজের ভিতরের অংশটা বার করে নেব, পেঁয়াজের যে ভেতরের শাঁসটা থাকে। এইভাবে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এইভাবে বাড়িতে আগে বানিয়েছিলাম, তো খুবই উপকার পেয়েছি, তাই আমি video করে দেখালাম বন্ধুরা, যাতে আপনারাও উপকার পান, মশা থেকে মুক্তি পান। তাই আমি ভিডিওটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখুন, ভিতরে শাঁসগুলো এইভাবে পরিষ্কার করে নিতে হবে, বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার করে নিলাম। এইভাবে আমি দুটো করে নিয়েছি। এখন যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে ন্যাপথলিন বা কর্পূর। আমি তিনটা কর্পূর নিয়ে নিলাম এখানে। এটাকে ভালো করে শিলনোড়া যে আছে এই নোড়াটা দিয়ে ভালো করে থেঁতো করে চুড়ে নেব। আমি থেঁতো করে নিচ্ছি। এখন একটু বেটে দিচ্ছি, এটা ভালো করে মিহি হয়ে যাবে। আপনারা চাইলে শিলনোড়াতেও করতে পারেন, কিংবা খালি নিচেও করে নিতে পারেন, একটা জরির উপরে রেখে দিয়ে এইভাবে গুঁড়ো করে নিতে পারেন। আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে তুলে নেব। তো এটাকে আমি কাগজের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কাগজে দিয়ে দিলে সুবিধা হবে, তাই আমি কাগজে একটা তুলে নিলাম। এখন লাগবে যেটা আমার নিম পাতা। তো নিম পাতা আমি নিয়ে নিয়েছি এখানে, বাড়িতে ছিল এটা নিম গাছটা, এই নিম পাতা দুটো নিয়ে এসেছি। এখন নিম পাতাগুলোকে কুচিয়ে নেব কাঁচির সাহায্যে ছোট ছোট করে। আপনারা চাইলে বঁটির সাহায্যেও কুচিয়ে নিতে পারেন, কিংবা ছুরিতেও কেটে নিতে পারেন। আমি কাঁচিতে করে কেটে নিচ্ছি সুন্দরভাবে, ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে কেটে নিতে হবে, সাবধানে। হাতে লেগে গেলে হাতটা কেটে যেতে পারে, কাঁচিতে প্রচণ্ড ধার আছে। তো এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে তেজপাতাও ব্যবহার করতে পারেন, খাওয়াতে যে পড়ে তেজপাতা সেটাও দিতে পারেন, কাঁচা তেজপাতা যেটা হয়। এই নিম পাতা বাড়ির কাছে না থাকে তাহলে কাঁচা তেজপাতা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা কটন নিয়ে নিয়েছি, ব্যান্ডেজের কটন। আপনারা চাইলে এখানে তুলা ব্যবহার করতে পারেন। তো আমি আজকে কটন দিয়ে বানিয়ে দেখাবো, খুব সুন্দরভাবে হবে। আপনাদের হাতের কাছে যেটা থাকে আপনারা সেটাই ব্যবহার করে নেবেন। তো আমি দুটো ভাগ করে নিচ্ছি। এখন দিয়ে দেব নিম পাতাগুলো যে ছোটো ছোটো কেটে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দেব, দিয়ে রোল করে নেব। এভাবে ধীরে ধীরে মুড়ে রোলের শেপ দিয়ে নেবো একটা। তো রোল করে নিলাম দেখুন। তো এটা আমার করা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আরও একটা বানিয়ে নেব, ওই একই প্রসেসে আর একটা রোল করে নেব। এখনকার দিনে মশার যে অত্যাচার সে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আর লিকুইড কোয়েন কি মশা ধূপ কিছু জ্বালতে হবে না, এইভাবে যদি বাড়িতে বানিয়ে ফেলেন তাহলে তার কোনো কথাই হবে না। তো আরও একটা রোল করে নিলাম দেখুন। তো করে নিয়েছি সুন্দরভাবে দুটো রোল। আর দুটো পেঁয়াজ যে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে নিয়ে এলাম, দুটো পেঁয়াজকে তার মধ্যে দিয়ে দেব ন্যাপথলিন গুঁড়ি বা কর্পূর, দুটোই দিয়ে দিলাম সমান ভাগে। তো দিয়ে নিয়েছি।
এখন যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে সরষা তেল। তো সরষা তেলও দিয়ে দিলাম। তারপরে চামচের পেছন দিয়ে একটু গুলে দিলাম সুন্দরভাবে, দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এখন রোলটা যে বানিয়েছিলাম ওই পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে তেলের মধ্যে চুবিয়ে নিলাম। ন্যাপথলিনের তেলটা যে ছিল দেখুন সুন্দরভাবে দিয়ে রেখে দিলাম পেঁয়াজের ভিতরে। এটাও সেই একই প্রসেসে করে নিলাম। তো এটাও সে পেঁয়াজের ভিতরে রেখে দিলাম। তো সুন্দরভাবে আমি রেখে দিয়েছি দেখুন। এখন নিচে যে ন্যাপথলিন গুঁড়ি পড়ে গিয়েছিল সেটাকে উপরে লাগিয়ে দেব। তো পেঁয়াজগুলোকে সাইড করে নিলাম, এই ন্যাপথলিন গুঁড়িটা আর বাকিটা উপরে দিয়ে নেব এইভাবে। এটা কিন্তু বন্ধুরা এক মাস সংরক্ষণ করে রাখতে পারেন, এক মাস আপনারা এইভাবে জ্বালাতে পারেন। পেঁয়াজগুলোকে দুটো নিচে নামিয়ে দিলাম। তারপরে এটাকে আমি জেলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে জ্বলে যাবে, দেখুন কত সুন্দরভাবে জ্বলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিলাম, সহজ পদ্ধতিতে মশা তাড়ানোর উপায়। তো বন্ধুরা দেখুন ঘরের এক কোণে এইভাবে রেখে দিতে হবে, এইভাবে চারিদিকে ঘুরিয়ে আনতে হবে, ঘর সারা কিংবা বাড়ি সারা, আপনার যেটাই বলে থাকুন না কেন, এইভাবে ঘরের চারিদিকে ঘুরিয়ে আনতে হবে। ঘরের ভেতরে দিলে মশা একটাও থাকবে না। দেখুন মশা কীভাবে উড়ছে, জানলা দিয়ে কীভাবে যাবে ওরা রাস্তা খুঁজে পাবে না। এইভাবে ঘরের কোণে রেখে দিতে হবে। যখন মশা থাকবে না, চলে যাবে, তখন নিভিয়ে রেখে দিতে হবে, এইভাবে নিভিয়ে দিতে হবে। আবার যখন মশার উত্তেজনা একটু বেড়ে যাবে 5-6 ঘন্টা পরে আবার আপনারা এইভাবে জ্বালিয়ে দেবেন, তারপরে মশা আর একটাও থাকবে না। দেখুন মশাগুলো কীভাবে উড়ছে।
তো বর্তমানে আমি দুটো জ্বালিয়ে দিয়েছি, এখন দেখবেন মশার উত্তেজনাটা কীভাবে বাড়ছে। এই দেখুন, ঘরের চারিদিকে মশা ছড়িয়ে গেছে, কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মশার অত্যাচারটা কীরকম। দেখুন, পুরো গ্যারেন্টি সহকারে আমি দেখিয়ে দিলাম video করে যে মশার উত্তেজনাটা কীরকম। এই সহজ পদ্ধতিতে মশা তাড়ানোর যে পদ্ধতিটা যদি করে ফেলেন তাহলে আর কোনো কথাই হবে না। দেখুন বন্ধুরা মশাগুলো কীভাবে হচ্ছে, মশাদের মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে টাটা আজকের মতন।